লাথি মেরে সোজা কচুবনে দু হাজার উনিশের করিমপুর বিধানসভা উপনির্বাচনের চিত্র। সেই সময় বিজেপি প্রার্থী একটি বুথের সামনে কয়েকজনের সঙ্গে বচসায় জড়ান। অভিযোগ, সেই সময় তৎকালীন বিজেপি প্রার্থী জয়প্রকাশ মজুমদারকে লাথি মেরে কচুর বনে ফেলে দেওয়া হয়। আজ সেই জয়প্রকাশ মজুমদারকেই দেখা গেল বিধানসভা উপনির্বাচনে রায়গঞ্জে এসে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে প্রচার করতে। পরে সাংবাদিকদের সামনে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, দু হাজার একুশ সালের পর থেকে পশ্চিমবঙ্গে কোনো বিধানসভার উপনির্বাচনে কোনো আসনে বিরোধীরা জয়লাভ করতে পারেনি, তাই এবারও তারা জিততে পারবে না। রায়গঞ্জে জিতবে তৃণমূল কংগ্রেস প্রার্থী। আজ উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে প্রচারে এসে এমনটাই মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার। তিনি বলেন, আমরা কোনো নির্বাচনে বিরোধীদের ছোট করে দেখি না আর অবজ্ঞা করি না। তিনি বলেন, সকলকে মনে রাখতে হবে এটা মোদির নির্বাচন নয়, এটা মমতাদির নির্বাচন। তাই উন্নয়নের নিরিখে দিদি এখানে জিতবে। তিনি বলেন, উন্নয়নের জেরে আমরা এখানে জিতব, কারণ আমরা সবসময় মানুষের পাশে থাকি।
একদম ঠিক। বাপি দুদিক থেকে তুলিস। না, নমিনেশন দিচ্ছে ঠিক আছে, ভেতরে ইয়ে গেছে তো, কানাইয়া দা এরা গেছে।
এরকম মনে হচ্ছে আপনার?
ভালো মনে হচ্ছে। মনে রাখতে হবে এটা এই ইলেকশনটা, এই নির্বাচন মোদির নির্বাচন নয়, এটা হচ্ছে রাজ্যের নির্বাচন, মমতাদির নির্বাচন। মমতাদি দলই জিতবেন, এই নিয়ে কারুর মনে কোনো সন্দেহ নেই।
বিপক্ষে যারা দাঁড়িয়েছে তাদের মানে প্রতিপক্ষ বলে মনে করছেন না কৃষ্ণ কল্যাণী? কারণ কংগ্রেসের যে পরিস্থিতি, যে তলানিতে এসে ঠেকেছে, এবং বিজেপি যে প্রার্থী হয়েছেন তার পরিস্থিতিও খুব একটা ভালো নয়, সেই জায়গায় দাঁড়িয়ে কিরকম ভোটে আশা করছেন?
আমি আপনাদের মনে করিয়ে দেব যে দু হাজার একুশের পর এ পর্যন্ত কোনো অন্য কোনো দল কোনো উপনির্বাচন জিততে পারেনি পশ্চিমবঙ্গে বিধানসভার ক্ষেত্রে। সুতরাং বিধানসভার নির্বাচন এটা আর একটা উপনির্বাচন, এবং তৃণমূল কংগ্রেস জিতবে। প্রতিপক্ষ যেই থাকুক না কেন, আমরা প্রতিপক্ষকে ভয় পাই না, তাদের অবজ্ঞাও করি না। কারণ আমরা জিতবো উন্নয়নের জোরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জোরে, আমাদের যে সিম্বল ঘাসের ওপর জোড়া ফুল, তার জোরে আমরা জিতবো, কারণ মানুষের পাশে আমরা সবসময় থাকি।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.